গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো, আর আমরাও খুবই ভালো আছি। আর এই বৃষ্টি ভেজা সকালবেলায় চলে এসেছি তোমাদের সামনে। আর এখনকার ওয়েদার বলা যায় না, এই বৃষ্টি তো এই রোদ।
গরিবের আজকে বড়দিন। বড়দিন এই কারণেই, কারণ খাসি মাংস হয়েছে। এমনিতে তো চিকেন হয় মাঝে মধ্যে, খাসি মাংসটাই লেট করেই হয়, দেরি করেই হয়, কারণ এটা অনেক দামি আর সচরাচর আনাও হয় না।
তোমাদেরকে দেখাচ্ছি কি সুন্দর লাল লাল ঝোলটা হয়েছে। আর আজকে হয়েছেটা কি, অন্যদিন তো আমি খাবার বাড়ি, আর আজকে যেহেতু মাংস হয়েছে, তার আবার খাসি মাংস, তো তোমাদের দাদাভাই তর সয়নি, সেই বাড়তে শুরু করে দিয়েছে। আজকে মেনুতে আছে ঝিঙে পোস্ত আর খাসি মাংস, ব্যাস ভাত। আর যেহেতু মাংস রয়েছে সেহেতু অন্য কিছু তো সবজি আর বেশি ভালো লাগে না, একটাই কাফি। কিন্তু দুটো তরকারি করেছি, আর সত্যি দুটোই মারাত্মক হয়েছে, মারাত্মক লেভেলের, খুব সুন্দর। আজকে বেশ খাওয়াটা জমে গেল। আজকে একটা জায়গায় বেড়াতে এসেছি, আর এই জায়গাটা কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর। সেই রকম কিছু আহামরি নয় দেখতে, কিন্তু আমার বেশ ভালো লেগেছে। আর সেই পুরনো বটগাছের ছাওয়া, বাইরেটা প্রচুর রোদ, মানে গা হাত পা পুড়ে যাচ্ছে, কিন্তু এই জায়গাটা এত আরাম, মানে এসি ফেল। আর হাওয়াটা এত ঠান্ডা, মানে বিশ্বাস করতে পারবে না। আমি সেখানে ফিল করেছি, এত ভালো লাগছে, মনে হচ্ছে সেখান থেকে আসতেই ইচ্ছে করছিল না। আর এই জায়গাটা পুরোটা জলাশয়ে পরিপূর্ণ, পরিষ্কার করা হয়েছে। এমনিতে সেই জল খাগড়া না কি বলে, সেই জলের এই যেগুলো জিনিস সেগুলো পূর্ণ ছিল, তো সেগুলো পরিষ্কার করে এটা একটা সুন্দর রূপ দিয়েছে। একদম মনে হচ্ছে বিশাল বড় একটা জলাশয়, মানে জলাশয় তো বটেই, পুকুরও ঠিক বলা চলবে না, মানে এটা হচ্ছে দামোদর নদের পাশের সাইডটা, মানে বেশ সুন্দর একটা জায়গা, দেখলাম, ভালো লাগলো। টুক করে একটু বাড়ি থেকে বেরিয়ে এলাম, আর যেহেতু সবসময় বাড়িতে থাকা হয় তার কারণে একটু বেরিয়ে এলাম, আর খুবই ভালো লাগলো, মাইন্ডটাও পুরো ফ্রেশ হয়ে গেল। আর বাইরেটা খুবই রোদ গরম, তো বাড়িতে আসার আগে এখানে থেকে কিছু ফল নিয়ে নিলাম বাজার থেকে।
আজকে হচ্ছে টিচার্স ডে, তার জন্য আমার বাড়িতেও রয়েছে একটা টিচার। তো সেই টিচার কী কী গিফট পেয়েছে, এমনিতে গিফট পেতে খুব ভালো লাগে, খুলতে খুব ভালো লাগে। তো তোমাদেরকে দেখাচ্ছি গিফটগুলো, কত গিফট পেয়েছে।
বাকি তো পেনে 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 pen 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 pen. আর রয়েছে এই যে এই যে একটা গিফট, এই গিফটটা সবচেয়ে খালি গায়ে টিচার কোনো সম্মান নেই, ঘরের টিচারের কোনো সম্মান নেই। গিফট পেয়েছে, গিফটগুলোকে বাগিয়ে আবার রয়েছে ওই যে ওখানে পেনদানিতে। ওইটা খুলে না সবুজটা। কি নাম? আকাশ।
আকাশ মুখার্জি।
কোন ক্লাসে?
পেনদানি বটে মনে হচ্ছে।
কোন ক্লাসে? না না, ভালো দিয়েছে, কফি মগ। বাহ, সুন্দর, নাইস। কতটা খুশি। কফি মগ, ভালো ভালো। শিক্ষক দিবসে যে টিফিনটা পেয়েছিল সেই টিফিনে ছিল তিনটে মতো লুচি আর একটা লাড্ডু আর ব্যাস তরকারি। তো তখন তো দুপুরবেলায় ভাত খেয়েছিল বলে তো এই টিফিনটা খাওয়া হয়নি, তো সেটাই এখন বিকেলবেলায় খাওয়া হচ্ছে। সন্ধেবেলায় জলখাবার খাওয়ার পর ছাদে উঠেছি হাওয়া খেতে, কারণ ছাদে বেশ ভালো হাওয়া খেলে। আর এই যে আমাদের নীল সাদা বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের হসপিটাল, সুপার স্পেশালিটি হসপিটাল। আর নিচে হচ্ছে ক্যান্ডেল লাইট মিছিল, মানে ওই জাস্টিস ফর আরজিকর। এত দূর থেকে ফোকাস আসছে কিনা নিচে দেখতে পাবে। আমাদের হসপিটালের কাছেই রয়েছে বাড়ি, মানে বেশি দূরে নয়। তো দেখতেই পেলে রাত্রিবেলায় ছিল ক্যান্ডেল লাইট মিছিল, মানে জাস্টিস ফর আরজিকর। এটা এখন সমস্ত রাজ্যে দেশে এখন ছড়িয়ে পড়েছে। আর বলতে গেলে খুবই দুঃখদায়ক, বেদনাদায়ক একটা ঘটনা। এটা সবাই ছোট বড় এখন সবার কানে, সবাই জানে, এটাই এখন আলোচনার বিষয়। কিন্তু আলোচনা করে কি হবে, সত্যিকারেরই তো লড়াই না করে আমাদের প্রতিটা জিততে হবে। তো বিশেষ করে আমার একটাই বলার, এই বিষয়ে তো অনেক জ্ঞানীগুণী মানুষজন অনেক কিছুই বলছে, আমরা তো সবসময় দেখতে পাচ্ছি নিউজে তাদের আলোচনা সমালোচনা।
তো এইটা যেন রাজনীতিক রূপ না নেয়। মূল বিষয় হচ্ছে এইটা হচ্ছে মেয়েটা জাস্টিসের জন্য, সেটাতে ফোকাস করার, যেন এটা কোনো বড় কোনো নেতা বা কোনো প্রভাবশালী মানুষের মেয়ের যদি হতো তাহলে কি এতটাই টাইম লাগাতো? আর বিশেষ করে যেন এই বিষয়ে কোনো রাজনীতির রং না লাগে। রাজনীতি জিনিসটা একদম ভালো নয়, তারা নিজেদের সুবিধার্থে সব সময় দেখে। আর দেখতেই পাচ্ছি আমরা রাজনীতির হাল আমাদের দেশে, আর সবাই বুঝতে পারছে, কিন্তু আমাদের জানি না আইন কানুন কি, মানে আন্ধা কানুন। আর সেই থাকে না যে তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, যেমন সিনেমাগুলো, সত্যিকারের সিনেমাগুলো সেইটা থেকেই তৈরি হয়। তারিখের পর তারিখ চলতেই থাকবে, চলতেই থাকবে, কিন্তু জাস্টিস পাওয়া যাবে কি না। কিন্তু যেন এইটা তাড়াতাড়ি জাস্টিস হয়, এটাই আমি কামনা করি। আর আমাদের সাধারণ মানুষের ক্ষেত্রে সত্যিকারেরই তো যে একটা প্রভাবশালী মানুষের তাদের পাশে সবাই দাঁড়ায়, কিন্তু একটা সাধারণ পাবলিকের পাশে খুব কমজনের মানুষই দাঁড়ায়। কিন্তু সত্যিকারেরই এইটা খুব মানে সাধারণ মানুষকে মানে স্যালুট জানাতে হয়, কারণ এই রকম সবাই পাশে এসে এত মানুষ দাঁড়িয়েছে, সত্যিকারের খুব ভালো বিষয়। তো যেন তাড়াতাড়ি জাস্টিস পায়, এটি আমরা কামনা করি। আর সমস্ত কিছুই দেখেছি, লড়াই না করলে কোনো কিছুই সফলতা পাওয়া যায় না। ছোট থেকে বড় হচ্ছে আমরা লড়াই করে, চাকরির ক্ষেত্রে সমস্ত ক্ষেত্রে লড়াই চলছে। আমাদের দেশেও স্বাধীন হয়েছে লড়াই করে, তো আমাদেরকেও এটা লড়াই করেই জিততে হবে যতক্ষণ না দোষীরা শাস্তি পাচ্ছে। তো এখানে আমার ব্লগটা শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই।